Hello everyone, আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে অনেক welcome. আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও বেশ ভালো আছি। বহু পুরনো দিনের এক যুদ্ধের ঐতিহাসিক কাহিনীর সাক্ষী থাকবো বলে চলে এসেছি আমরা কিন্তু শহরেরই একটা প্রাণকেন্দ্র বিন্দুতে, যার নাম ক্রাভিহোরা।
বেসিক্যালি এইটা হচ্ছে একটা যুদ্ধের মহড়া প্রস্তুত করার একটা অনুষ্ঠান। কত লোক এসেছে এই অনুষ্ঠান দেখতে। প্রথমে এসে যেটা আমরা দেখতে পাচ্ছি, লোকজন অলরেডি যুদ্ধের পোশাক পরে বা তখনকার দিনে রাজা রাজরারা বা নর্মাল সৈনিকেরা যেসব পোশাক পরে থাকতো সেসব পোশাক পরে এরা অলরেডি রেডি হয়ে আছে।
Bitevní ukázky v podání společnosti šestnáct set čtyřicet pět.
দূর থেকে যে দুর্গটি দেখা যাচ্ছে সেটাই হচ্ছে কিন্তু এইখানকার সাউথ মোরাভিয়া অঞ্চলের সবথেকে বিখ্যাত দুর্গ, যেটা স্পিলবার্গ।
ক্যাসেলটা থেকেই চেকের লোকেরা যুদ্ধ করেছিল উল্টো দিকে সুইডেনের লোকেদের সাথে।
দুই দেশের মধ্যে এরম একটা যুদ্ধের ঘটনা পোর্ট্রে করার জন্য কিন্তু এখানে দেখুন প্রচুর মানুষজন ভিড় করেছে। আর যেহেতু যুদ্ধ হওয়ার আগে কিছু প্রস্তুতি থাকে, সেই সব প্রস্তুতি কিন্তু এখন সমস্ত সৈনিকদের মধ্যে চলছে। প্রস্তুতি পর্ব শেষ হওয়ার পর একে একে কিন্তু দুই দেশই তাদের নিজের নিজের পজিশন নিয়ে নিয়েছে। আর এইখানে যুদ্ধটা যে জায়গায় কিন্তু দেখানো হচ্ছে সেটা কিন্তু শহর থেকে বেশ খানিকটা দূরের একটা ছোট্টখানি এলাকা। আর এটা পাহাড়ের উপরের এই এলাকাতে অবস্থিত হওয়ার জন্য আশেপাশে কিন্তু জনবসতি নেই। তবে এই যে যুদ্ধটা এখন তৈরি হবে, চারিদিকে কিন্তু ব্যারিকেড করে দেওয়া আছে, তার চারপাশে কিন্তু মানুষজন ভিড় করেছে এই যুদ্ধ দেখার জন্য। দুটো দেশের মধ্যে যখন এই যুদ্ধটা হয় তখন নেপথ্যে কিন্তু চলে এদের এই যুদ্ধের কারণ, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি।
এই যে যুদ্ধর যে পটনায়িকাটা তৈরি হয়েছে সেটা কিন্তু অনেক দিন আগেকার কথা। এটা হচ্ছে বেসিক্যালি সেভেন্টিন সেঞ্চুরির কথা। তো ষোলোশো চোদ্দো সাল থেকে যখন সমগ্র ইউরোপ জুড়ে পুরো যুদ্ধ ঘোষণা চলছে, একের পর এক দেশ অন্য দেশের অধীনে চলে যাচ্ছে, তো চেক রিপাবলিকও তার বাইরে কিছু হয়নি। তো এই যুদ্ধটা বেসিক্যালি তৈরি হয়েছে চেক লোকেদের সাথে সুইডেনের লোকেদের।
Bylo to tak nečekané, že ti kmáni Redutu pobořili.
তো তখনকার যে চেকের অধীনে মোরাভিয়ান অঞ্চল ছিল, সেই মোরাভিয়ান অঞ্চলের উত্তর দিকের পার্টটা অলরেডি সুইডেনের অধীনে চলে এসেছে। আর সুইডেনের তখন যে জেনারেল কমান্ডার ছিলেন তিনি তখন ভাবলেন যে উত্তর পার্টটা তো আমরা পেয়ে গেছি, চলো তাহলে এবারে দক্ষিণ পার্টটার দিকে এগোনো যাক। সেই ভেবেই এরা প্রথম এইখানে যে সাউথ মোরাভিয়ান অঞ্চলে যে ক্যাসেলটা আছে স্পিলবার্গ ক্যাসেল, এইখানেই কিন্তু এরা প্রথম যুদ্ধটা ঘোষণা করে। প্রায় তিন চার মাস ধরে চলেছিল এই যুদ্ধ। তবে শোনা গেছে যে এখানকার চেকে তখন বসবাসকারী সাধারণ নগরবাসীও এই যুদ্ধে অংশগ্রহণ করেছিল, যেহেতু তখন এখানকার পুরো শহরটার জনসংখ্যা ছিল অনেক কম।
রাজা প্রজা থেকে শুরু করে প্রায় নগরের প্রত্যেকটা মানুষই এই যুদ্ধে অংশগ্রহণ করেছিল। বিশেষত এটাই উল্লেখ্য যে বার্নো শহরের মানুষজনই কিন্তু তাদেরই উদ্যোগে এই তখন এই সাউথ মোরাভিয়ান অঞ্চলটাকে সুইডেনের থেকে বাঁচাতে পেরেছিল। প্রায় ঘন্টাখানেক মতো এই যুদ্ধ চলবে। এই যুদ্ধের মেন প্রধান যে আকর্ষণ, সেই প্রধান আকর্ষণের মধ্যে সবথেকে ভালো লাগে বেশ সুন্দর গুলি গোলা আর চলে বেশ খানিকক্ষণ ধরে, এক ঘন্টা মতো এই যুদ্ধটা কিন্তু চলে। উল্টো দিকে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সুইডেনের লোকজন আছে, তাদের কমান্ডারের মানে নির্দেশে এই যুদ্ধটা চালাচ্ছে। আর উল্টো দিকে হচ্ছে বার্নো অঞ্চলের শহরের মানুষজন, আর তার সাথে স্পিলবার্গ ক্যাসেল থেকে কিন্তু যুদ্ধ চলছে। দেখুন উল্টো দিকে সুইডেন থেকে মানুষজন এসে এদের যে ক্যাসেলের দুর্গ ওর যে প্রাচীরটা আছে সে প্রাচীরে কিন্তু এখানে আঘাত করছে, আর তাতে উল্টো দিকের মানুষজন মানে বার্নো থেকে যেসব মানুষজন ছিল তারা কিন্তু সেই এই আক্রমণটাকে প্রতিরোধ করার চেষ্টা করছে। তো বেশ সুন্দর একটা এন্টারটেনমেন্ট হচ্ছে এই যুদ্ধের পোর্ট্রেটা।
যেহেতু তখন চেকের লোকেদের কাছে খুব অল্প সংখ্যক লোকজন ছিল এই যুদ্ধটাকে পরাজিত করার জন্য, তাই এদের কাছে এই দিনটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা দিন। তো সেই রকমই একটা তখনকার দিনে যেরকম একটা যুদ্ধ হয়েছিল, যার জন্য একটা ক্যাসেল এখানে বানানো হয়েছে, সেই ক্যাসেলটাকে কেন্দ্র করে যে যুদ্ধটা, সেই যুদ্ধেরই একটা পোর্ট্রে এখানে নতুন করে তৈরি করা হবে।
এই যুদ্ধের স্থায়িত্ব হয়েছিল কিন্তু দু তিন মাস, টানা দু থেকে তিন মাস মতো যুদ্ধ করে চলেছিল এই সাউথ মোরাভিয়ান অঞ্চল এর মানুষজন সুইডেনের মানুষজনকে প্রতিহত করার জন্য। সেই জন্য এইটা এখানে বার্নোতে যেহেতু এই বার্নোকে কেন্দ্র করে, বার্নোর এই ক্যাসেলকে কেন্দ্র করে যেহেতু এই যুদ্ধটা হয়েছিল, সেই জন্য বার্নোতে বসবাসকারী মানুষজনের মধ্যে এই দিনটা হচ্ছে ভীষণইভাবে উল্লেখযোগ্য একটা দিন। তারা এই একটা দিনকে সেলিব্রেট করে এখানে তাদের জয়ের দিন হিসেবে। ফাইনালি তারা কিন্তু চেক লোকেরা কিন্তু সুইডেনের মানুষজনদেরকে পরাজিত করতে সক্ষম হয়েছিল। এবং এটা কথিত আছে যে এগারোটার সময় তারা নাকি বারোটার বেল বাজিয়েছিল, সেই জন্য তখন এই যুদ্ধ বন্ধ হয়ে গিয়েছিল এবং তারপর সুইডেনের মানুষজনরা কিন্তু ফিরে গিয়েছিল চেকদের কাছে পরাজিত হয়ে।
Ten den Léta páni šestnáct set čtyřicátého pátého.
ফাইনালি যুদ্ধ শেষে বিজয় উল্লাসের মিছিল করতে করতে কিন্তু সামনের দিকে এগিয়ে যাওয়া। এইখানে যখন যুদ্ধটা শেষ হয়ে যায়, যে সমস্ত দেশের মানুষরা বা যে সমস্ত ছোট ছোট অঞ্চলের মানুষজন এখানে এই যুদ্ধতে পার্টিসিপেট করেছিল, তারা কিন্তু প্রত্যেকে তাদের বিজয় পতাকার সাথে এগিয়ে যায় এখানে। এবং গোটা এই যে বড় মাঠটা জুড়ে এই যুদ্ধের পোর্ট্রেটটা হয়েছিল, চারিদিকে কিন্তু ঘুরতে ঘুরতে এরা তাদের নিজের বাসস্থানে ফিরে যায়। বেসিক্যালি যেহেতু এই রিজিয়ানটা, ক্রাভিওরা রিজিয়ানটা বার্নোর মধ্যে অনেক বড়, তাই দেখুন এখানে শুধু বার্নো শহরের লোকজন না, এই যুদ্ধটাকে পোর্ট্রে করার জন্য আশেপাশ থেকে কিন্তু ছোট ছোট শহর থেকেও মানুষজন আসে, আর তারা কিন্তু এরকম টেন্ট করে থাকে এইখানে এরকম একটা যুদ্ধ অংশগ্রহণ করার জন্য। এই ছিল আজকে আমার ভিডিও। আপনাদের যদি এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং পেজটিকে অবশ্যই ফলো করে নেবেন। দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।